ধন্যবাদ। আপনারা জানেন যে আসন্ন ঈদকে কেন্দ্র করে আমাদের মহানগরীর আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে তার জন্য ইতিমধ্যে আমরা এটার সাথে যারা যারা জড়িত আছে, বিশেষ করে বাস মালিক সমিতি, লঞ্চ মালিক সমিতি সহ অন্যান্য ব্যবসায়িক সমূহ, তাদের সাথে আমরা একাধিকবার বৈঠক করেছি এবং আমাদের চাওয়া এবং তাদের চাওয়া সব কিছু মিলিত একটা কেন্দ্রবিন্দুতে এসে আমরা সব কিছু বিবেচনা করে একটা নিরাপত্তা পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। যে নিরাপত্তা পরিকল্পনায় ইতিমধ্যে আমার মেট্রোপলিটন পুলিশের ফোর্স মোতায়েন হয়েছে। আমরা টোটাল তিনটা সেক্টরে ভাগ করে তিনজন এডিসিকে দায়িত্ব দেওয়া হয়েছে, যারা সার্বক্ষণিকভাবে এই ফোর্স যেগুলো মোতায়েন হয়েছে তাদেরকে মনিটরিং করছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের যে integrated command and control room, যেখান থেকে পুরো শহরটাকে আমরা সিসিটিভি মনিটরিংয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে সক্ষম, সেটা উদ্বোধন করা হয়েছে। এখান থেকে আমরা আমাদের ট্রাফিকটাকে বেসিক্যালি ট্রাফিক কন্ট্রোল করব এবং অন্যান্য অপরাধমূলক কাজ যাতে না হয় এবং এ ব্যাপারেও আমাদের সার্বক্ষণিকভাবে এখানে একজন এডিসির নেতৃত্বে একটা দক্ষ টিম কাজ করছে, তারা এটা নিয়ন্ত্রণ করবে। এর বাইরে আমরা লঞ্চ ঘাটে একটা আমরা কন্ট্রোল রুম করেছি, নতুল্লাবাদে এবং রূপাতলীতে তিনটা কন্ট্রোল রুমে এখানে আমাদের অফিসার ফোর্স মোতায়েন আছে। আমাদের ট্রাফিক ব্যবস্থাপনাকে আরও এমফাসিস দেওয়া হয়েছে। এখানে অনেক বেশি, স্বাভাবিকের তুলনায় অনেক বেশি ফোর্স সেখানে আমরা দিয়েছি এবং সেখানে তারা কাজ করছে। আমরা দেখেছি যে গত রাত্র 12টা পর্যন্ত আমরা দেখলাম যে শহরে প্রচুর লোকজন কেনাকাটা করছে। আমরা আমাদের এই ডিপ্লয়মেন্টটা শেষ ক্রেতা বাসায় না ফেরা পর্যন্ত আমাদের এই ডিপ্লয়মেন্টটা থাকছে। আমি মনে করি যে এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো ঘটনা এই মহানগরীতে ঘটেনি এবং আশাবাদ ব্যক্ত করছি যে এটা কোনো ঘটনা ঘটবে না। সবাই নির্বিঘ্নেই এই কেনাকাটা করতে পারবে এবং যারা ঘর ফেরা মানুষ, যারা এলাকায় এসে ঈদ করতে চায়, তারা নির্বিঘ্নে ঈদ করতে সক্ষম হবে।
এবার কিন্তু নতুন করে বরিশালে এই অঞ্চলে ফোর লেন রাস্তার সুবিধা পাচ্ছে নগরবাসী। এতে কিন্তু ঢাকা থেকে নতুন নতুন গাড়ি আসবে, নতুন চালক আসবে। তাদেরকে যেমন বরিশালের প্রবেশদ্বার গড়িয়ারপাড় থেকে শুরু করে বরিশালের যে বাহিরের যে গেট রয়েছে দবদবি অবধি পর্যন্ত, এদিকে লঞ্চঘাট, দুদিকে নতুন ডিভাইডার সৃষ্টি হয়েছে। এই যে আসলে অনিরাপদ হয়ে যাচ্ছে সড়ক, এই সড়ককে নিরাপত্তার জন্য পুলিশের কোনো দায়িত্ব থাকবে কিনা বা কোনো নতুন কোনো ব্যবস্থাপনা নিবে কিনা?
কাজ চলতেছে যে এই জন্য।
আমরা এটা অবশ্যই আমরা দেখব, যেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার মতো সুযোগ আছে বা সম্ভাবনা আছে, সেখানে আমরা আমাদের অবশ্যই ট্রাফিক পুলিশ কাজ করবে
সড়ককে নিরাপদ করার জন্য।
শহরকে নিরাপদ।